অবশেষে কাঙ্খিত জিনিসটি হাতে পেয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে মেয়েকে অন্যরকমভাবে চাপড়ি বানাই দেব। যেসব বাচ্চারা একেবারে ডিম খেতে চায় না, তাদেরকে এইভাবে তৈরি করে খাওয়াবেন। তারা বুঝতেই পারবে না যে ডিম খাচ্ছে। আপনারা হয়তো ভাবতে পারেন কাঁচা থাকতে পারে, কিন্তু থাকবে না একবারেই। তারপরেও আপনাদের অন্য স্টাইলে একটা দেখাচ্ছি। এর মাঝে আমি একটা চাপড়ি বানিয়ে রেখে দিলাম। আমি আবার এইগুলা খেতে পারি না। আর একভাবেও বলতে পারি আমরা বেলাবেলি ঝামেলা ছাড়াই দেখেন মোগলাই পরোটা বানিয়ে ফেললাম। কত সুন্দরভাবে মাথায় চলে আসলো এই বুদ্ধিটা, মেয়ের আসছে। মাঝখানে ঢেকে দিয়েছিলাম, দেখেন কোনো কাঁচা থাকবে না ইনশাল্লাহ। দেখবেন, দেখার পরেই বুঝতে পারবেন এই যে কাঁচা নেই, কত সুন্দর করে হয়ে গিয়েছে। এখন রোল করে পাশে একটু সস দিয়ে দেবেন, সুন্দর করে খাবে বাচ্চারা। আমার মেয়ে তো খাওয়ার অপেক্ষায় বসে আছে, ও পড়ালেখা করছে। ভিডিও শুরুতে যে জিনিসটি দেখিয়েছিলাম সেটাই আজকে ভিডিওতেই দেখাবো। আপনার ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতে থাকেন, লাস্টে দেখাবো ইনশাল্লাহ। কথা বলতে বলতে দেখেন আমার তরকারিটা হয়ে গিয়েছে। আজকে এক প্রকারই রান্না করলাম পুঁই শাক। আজকে জানেন 2 মুঠ চাউল বেশি দিয়েছি, কারণ পুঁই শাকের তরকারিটা তো, এই জন্য ভাত একটু বেশিই খাবো মনে হচ্ছে আমি। এর মাঝে মেয়েকে একটা ফল কেটে দিলাম। এরই মাঝে ডেলিভারি ম্যান ফোন দিল, আপা আপনার জিনিসটি চলে আসছে। আমি তো মহা খুশি, মেয়ে তার চেয়ে ডবল খুশি হয়ে গেল। আপনাদের হয়তো বলেছিলাম একটা ফোনের ট্রাইপড আনতে দিয়েছি, সেই জিনিসটাই চলে আসছে। মেয়ে এই যে আনবক্স করছে। আমার ফোনের ট্রাইপডের একটা জিনিস ভেঙে ফেলেছে, আমরা তো বুঝতেই পারিনি। ইউটিউবে একটা ভিডিও দেখার পরে দেখি কি আমাদেরটা ভাঙা, মনটা তো খুবই খারাপ হয়ে গিয়েছে। শখ করে কেনা একটা জিনিস যদি ভেঙে যায় তাহলে তো মনটা খারাপ হয়ে যাবে। দীর্ঘ এক সপ্তাহ অপেক্ষা করে আছি এই জিনিসটার জন্য। তারপরে তো আমি আর মেয়ে যুদ্ধ করেই যাচ্ছি, লাগাতে পারছি না, চেষ্টা করেই যাচ্ছি। অবশেষে সাকসেসফুল হলাম। বিকালে নাস্তা বানাবো, তাই একটু বললাম মেয়েকে ট্রাইপডটা সেট করে দাও। তা দিতে গেছি, হচ্ছেই না, একদম রাগে, মানে কি আর করব। মেয়ে বলতেছে পরে দেখতেছি, আমি ধরে রাখছি তুমি করো। তাই মেয়ে প্রাইভেটে যাবে, তাই একটু নুডলসটা রান্না করে দিলাম তড়িঘড়ি করে। কি আর করব, মেয়ে 2 মিনিটে খেয়ে চলে গেল। অবশেষে স্যার আসে নাই, তাহলে কি হবে বলেন? আমার মেয়েটার গালও পুড়ে গেল, এপাশে স্যারও আসলো না, এইটা কি হয়? আজকে নুডলসটা অনেক মজা হয়েছিল। আমি যেহেতু খাই না, তারপরেও একটু খেয়ে দেখলাম অনেক টেস্টি হয়েছে। তার মাঝে একটা ছোট বোন আসছে কাপড় নিতে। এই যে আমার হাতের যে কাপড়টা, আপনারা হয়তো জানেন ভাইরাল গান কাঁচা বাদাম, সেই কাঁচা বাদাম <laughs> গস কাপড়, এইটা অনেক সুন্দর। এই কাপড়গুলো এখন ছাড়ে দিচ্ছি, বছরে একবার ছাড় দেই, তা হয়েই গেল, ছাড়ের মালগুলো চলে যাচ্ছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।